হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি ঈশা, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে আড়াইটে মতো, দুপুরে খুব খিদে পেয়ে গেছে, তাই ঘরে কিছু ছিল না, মানে সকালবেলা যা রান্না করেছে সেটা কিন্তু সকালেই খাওয়া হয়ে গেছে। তার ভাবলাম অনেকদিন ধরে ইচ্ছা করছিল যে চাউমিন খাবো, কিন্তু এখানে না চাউমিনটা ঠিক পাওয়া যায় না। পাওয়া যায় না মানে ঠিক যে বড়া পাও বানায় সেই বড়া পাওয়ার ভিতরে কিন্তু চাউমিনগুলো দেয়। তাই ভাবলাম নিশ্চয়ই কিন্তু এখানে চাউমিন পাওয়া যাবে, তাহলে ওরা কোথা থেকে দেয়? সেই হিসাবেই তোমার দাদাকে বললাম যে দেখো তো কোথাও চাউমিনটা পাও নাকি। আর এখানে দেখো চাউমিনটা নিয়ে এসেছে, এটা কিন্তু দেখে মনে হচ্ছে দিশলাইয়ের যে কাঠগুলো হয়, মানে দিশলাই যে বানায় সেই কাঠগুলোর মতো দেখা যাচ্ছে, এত মোটা মোটা। তা আমি বললাম যে সত্যিই তো ওই বড়াপাওগুলোও তো মোটা মোটাই চাউমিন হয়, কিন্তু একটু ছোটো হলে ভালো হতো, মানে আমাদের পশ্চিমবাংলায় যেরকম পাওয়া যায় সেরকম হলে খেতে ভালো লাগতো, কিন্তু এটা তো এখনও খাইনি। আর চাউমিনটা খুললাম, কেমন যেন পাউরুটির মতো গন্ধ বেরোচ্ছিলো। আমি বলছি এটা আবার কেমন পাও চাউমিন যে পাউরুটির মতো গন্ধ বেরোচ্ছে। আর দেখো মনে হচ্ছে পুরো কাঠগুলো সরু সরু করে কাটা। আমি তো বিশ্বাসই করতে পারছিলাম যে চাউমিনও এরকম হয়, কেমন না কেমন। আর খুব সোজা সোজা, এগুলো না আমি ফোনেতেই দেখেছিলাম। সে যেরকমই হোক না কেন খেতে যখন ইচ্ছা করেছে তখন খেয়েই নি। চলো তাহলে একবার চাউমিনটা বানিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর তারপরে দেখো কিন্তু বন্ধুরা আমি চাউমিনটা বানিয়ে নিয়েছি। আর চাউমিন বানানোর পরে কিন্তু অতটা মোটা লাগছে না, একেবারে পশ্চিমবাংলার মতোই সোজা মানে সরু সরু লাগছে। আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল, মানে যতটা পাউরুটির গন্ধ বলছিল সেটা কিন্তু যখন আমি ভাপাই সেদ্ধ করি চাউমিনটা তখন কিন্তু আরও বেশি বলছিল। তাই ভাবলাম টক টক না কীরকম লাগবে খেতে সে কি জানি। তারপরে কিন্তু খাওয়ার সময় কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল। একটু ঘরে ম্যাগি মশলা ছিল সেটাও দিয়ে দিয়েছি। আর তারপরে কিন্তু আমরা একটুখানি রেডিমেড আনতে যাব, মিষ্টির দোকানে যাব, মানে অনেক কিছু আনার আছে মিষ্টির দোকানের জন্য, আর কিছু মিষ্টি দেবো, সেজন্য আমরা একটুখানি বিকেল বিকাল টাইমে বেরিয়ে পড়েছি। আর এখনই না ঝপ করে সন্ধ্যা হয়ে যাবে, এখন বাজে সাড়ে ছটার মতো বাজে। আর ফোনে কিন্তু দেখে মনে হচ্ছে রোদ রোদ ভাব, কিন্তু এতটা রোদ না ছিল না। আমি কেন বুঝতে পারছিলাম না যে এতটা রোদ লাগছে পরে ভিডিওতে। আর তারপরে দেখো আমরা একটা দোকানে এসেছি, আর মাঝপথে পিসি ফোন করেছিল, মানে আমার এখানে পিসিদেরও দোকান আছে, সে ফোন করে বলছে যে আমাদের দোকানেও আয় একবারে ঘুরে যা, আর এক রাত্রে খাওয়া দাওয়া করে যাবে এখানে। তারপরে পিসি বললো গোবিন্দভোগ চাল নেওয়ার জন্য, আর এখানে পাওয়া যায় কিনা সেটাও আমরা জানি না, তার জন্য আমরা একটুখানি প্রত্যেকটা দোকান ঘুরছিলাম যেখানে চালটা পাওয়া যায় নাকি। আর জানো তো বন্ধুরা, কোনো দোকানেই না চালটা আমি ঠিক পেলাম না। আর এইগুলো কিন্তু সিমাই, একটা ঘিয়ে ভাজা সিমাই আর একটা কিন্তু এমনি ভাজা, ভাজাই নেই সিমাইগুলো। আর প্রত্যেকটা দোকানে এত রকম পাঁপড় দেখছি যে কি বলবো, পাঁপড়ের আইটেম কিন্তু প্রচুর এখানটায়। তারপরে এই দোকানেও কিন্তু সেই একই বিরিয়ানির চালই দিয়েছে, আর এটা নাকি বলছে ক্ষীরের যে পায়েসের চাল হবে। তারপর এই দোকানটাও কিন্তু সে এসেছে আর একটা দোকানে, এখানেও প্রচুর পরিমাণে পাঁপড় আছে। কিন্তু ভাবছি কটা পাঁপড় নেব, আর ভেবেছিলাম যদি ওই আতপ চালগুলো পাই তাহলে কিন্তু আমরাও একটু নিয়ে নেবো দোকানে, মানে আমাদের বাড়িতেও খাওয়ার জন্য। আর সেটা তো পেলাম না। আর দেখা যাক এই দোকানটা পাই নাকি। আর এখানে দেখছি কৌটা ভরা কী যেন একটা চাল, ওইটা আবার কালো কালো ধানের। আর এখানে দেখছি কলাইয়ের ডাল। এখানে কিন্তু পশ্চিমবাংলার সব রকম জিনিস আছে এখানটায়।
দেখে খুব ভালো লাগছিল। আর তারপরে কিন্তু এখানটায় আমরা চালটা পেয়েছি। আসল কথা কি জানো তো, আমাদের চালটা বলতেই ভুল হয়েছে। আর তারপরে কিন্তু আমরা কিন্তু জানতাম না যে এটাকে কি বলে, মানে কোন চাল বলে। তারপরে একটা দাদাকে ফোন করে সে কিন্তু বললো যে বল ক্ষীর বানানে কা চাওয়াল। তারপরে কিন্তু আমরা দোকানে যেয়ে বললাম ক্ষীর বানানে কা চাওয়াল। তারপরে কিন্তু সে কিন্তু দোকানটা ঠিক বুঝে দিয়ে দিল। আমরাও কিন্তু ওরকমই বলেছিলাম যে ক্ষীর বানানো কা চাওয়াল, কিন্তু তারা না ওই বিরিয়ানির চালে দিচ্ছিল। তারপরে হয়তো ওই দোকানে ছিল না, তারপর ওই দোকানগুলোতে বললাম, তারপরে কিন্তু দিয়েছি। আর এদিকে কিন্তু কথা বলতে বলতে পিসিদের দোকানে চলে এসেছি আর তোমাদেরকে দেখালাম ওই গোবিন্দভোগের চালটা। আর আমি তো জানি না গোবিন্দভোগের চালের দাম কত করে, আমাদের পশ্চিমবাংলায় কিন্তু আমি কোনোদিন এখনও গোবিন্দভোগ চালটা কিনিনি। আর এখানটায় কিনলাম, এখানে কিন্তু পঁচাত্তর টাকা করে কিলো নিল। আর তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে এখানটায় বেশি দাম না পশ্চিমবাংলায় বেশি দাম। এখানে কিন্তু পঁচাত্তর টাকা করে কিলো নিয়েছে। আর আসার সময় কিন্তু পিসিদের দোকানে নিয়ে এসেছিলাম আম, জাম, মানে জাম না বলছি কেন, লিচু, তারপর হচ্ছিল আর কটা ছোলার জিনিস, মানে কাঁচা ছোলা আর একটা সিদ্ধ ছোলা। ওইটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ। আর এদিকে দেখো পিসি, পিসেমশাই, দা দিদি সবাই মিলে কিন্তু আমরা আম খাচ্ছিলাম। ওই যে আমগুলো নিয়ে এসেছি সেগুলো কিন্তু কেটে দিচ্ছে, এত সুন্দর খেতে কি বলবো। আর এইদিকে পিসেমশাই খেয়ে বলছে যে খুব সুন্দর হয়েছে, মানে ভিডিওতে আবার পিসি শিখিয়ে দিচ্ছে যে বলো বন্ধুরা যে খুব সুন্দর খেতে। কিন্তু এইটাই হয় যে সবাই মিলে একসাথে থাকলে পারে যে অনেক রকম কথা হয়, মানে এত হাসি ঠাট্টা হয়, সে সেজন্য কিন্তু আমি আর পিসেমশাইয়ের ভয়েসটা দিতে পারলাম না। পিসেমশাই কত সুন্দর করে অনেক কষ্ট করে কিন্তু বলেছিল, সবাই মিলে এত হৈ হৈ করে হেসে উঠেছি যে আর কি বলবো, পিসেমশাইয়ের কথাটাই শোনা গেল না। আর এদিকে তোমার দাদা কিন্তু আম খেতে ব্যস্ত, আমি বলছিলাম আম খেও না, যে পিসি দিদি রান্না করছে সেটা আমরা কী করে খাবো। আর পিসি এত সুন্দর মাংস রান্না করে যে কী বলবো, পিসি রান্নার কিন্তু অনেক গোপন জিনিস আছে, সেটা আমি আজকে দেখলাম। পিসি কিন্তু এই আগে কিন্তু হলুদ আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখলো, তাতে দেখি কড়াইতে থেকে লাগে না। আমরা কিন্তু অনেক রকম মশলা দিয়ে মাখিয়ে রাখি, পিসি কিন্তু সেটা করলো না, পিসি খালি হলুদ আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখলো যাতে না কড়াইতে লেগে যায় না। চলো তাহলে পিসি এখানে রান্না করুক আর দিদির কাছ থেকে ঘুরে আসি। এদিকে দিদি কিন্তু রান্না করছে পোলাও, যে গোবিন্দভোগের চালটা নিয়ে এসেছিলাম সেটা দিয়ে কিন্তু পোলাও রান্না করবে। এই প্রথম কিন্তু আমি পোলাও খাবো, এর আগে কিন্তু খেয়েছি, মানে অনেক ছোটোবেলায় খেয়েছি, এই বড় হয়ে কিন্তু এই প্রথম আবার খাবো। জানি না পোলাওটা আমার কাছে কেমন লাগবে, চলো তরণে রান্না বান্না হলে তোমাদের সাথে একটু দেখাবো। আর এইদিকে আমাদের রান্না বান্না কিন্তু কমপ্লিট, আর সবাই মিলে এখানে গল্প গুজব হচ্ছে। অনেক দিন পরে তো ওই দোকান থেকে কোথাও বেরোতেও পারি না, আর পিসিদেরও তো মিষ্টির দোকান, কি করবো, এই জন্য কিন্তু কথা বলতে অনেক রাত হয়ে গেছে, কথা বলতে বলতে, খাওয়া দাওয়া করতে করতে। কিন্তু আমাদের তো দোকানে ফিরতে হবে, দোকানে তো কেউ নেই, মা বাবা তো পশ্চিমবাংলায় এসেছে, সেজন্য কিন্তু দোকানটা বন্ধ আছে, আমরাই খেয়ে দিয়ে যাবো তারপরে। আর জানো তো এই এসেও কিন্তু শান্তি পাই না, ভাবি যে দোকানটা কেউ নেই, কি হবে কি না হবে, অনেক দুশ্চিন্তা থাকে, খেয়েও শান্তি পাই না যতক্ষণ না বাড়িতে যাব। চলো তাহলে আমরা খেয়ে নিই। এখানে কিন্তু পিসি সুন্দর করে সাজিয়ে দিয়েছে দেখো, আর স্যালাডটা দিতে মনে নেই, পরে ভিডিওতে দেখছি যে আমার স্যালাডটি তো আমরা দিইনি। চলো তাহলে খেয়ে নিই। আগে তোমার দাদা খেয়ে বললো কেমন হয়েছে। তোমার দাদার তো বলছে খুব সুন্দর হয়েছে, আর আমার কাছে একটু মিষ্টি মিষ্টি লাগছিলো। পোলাও কিন্তু একটু মিষ্টিই হয়, সে তো তোমরা জানোই, কিন্তু আমার তো খাওয়া হয়নি এর আগে কোনো দিন, সেজন্য আমার কাছে মনে হচ্ছিলো একটু বেশি মিষ্টি। চলো তাহলে বন্ধুরা ভিডিওটা এখানটাই, আর বাড়ি যেয়ে ভিডিওটা করবো না, অনেক ক্লান্ত হয়ে যাবে, সেই কারণে এখানটাই শেষ করছি।